আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার মূল কারণটা কি সেটা আমি এখন পর্যন্ত স্পষ্ট না। আমি 10টার সময় শুনলাম, 12টার দিকে শুনলাম যে মুক্তিযোদ্ধায় গিয়ে সম্রাটের আমার ছোট ভাই ওকে হচ্ছে দূর থেকে ইট মারছে। তো ইট মারার পরে আমি সম্রাটকে ফোন দিলাম, ফোন দেওয়ার পরে বললো যে ভাইয়া তেমন কোনো কিছু হয়নি। তা আমি যথারীতি দোকানদারি করতেছিলাম, এর ভিতরে দেখি যে পৌরসভার থেকে 20-25 জনের একটা গ্রুপ বের হয়ে বাজারের দিকে গেল। তা আমি তখনও দোকানদারি করতেছি, আমার তখনও ব্রেনের মধ্যে কোনো কিছু আসেনি। তো ওরা ঘুরে আসার সময় দেখি যে রোকন কাকার হাতে বড় একটা রড ছিল, দোকানের ভিতর ঢুকে এসে যখনই আমার মারতে গেছে তখন আমি কাকার বলতেছি যে কাকা কি হয়েছে, আমার মারতেছো কেন? সে কোনো উত্তর না দিয়ে সে রড দিয়ে আমাকে 3 থেকে 4টা বাড়ি দেয়। তা আমার ছেলে ছিল তখন, আমাদের দুইজনকেই প্রথমে যখন ওরা মারে, তা আমি দেখলাম যে যদি এখানে এভাবে দাঁড়ায় থাকে মার খায় তাহলে ওরা আমাকে মেরেই ফেলবে। তো তখন আমি আমার ছেলেকে সাথে করে দুইজনে যতটুকু পারছি প্রতিহত করছি, পরে ওরা বেরোয় চলে গেছে। তো বিষয়টা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি খারাপ যেটা লাগছে সেটা হচ্ছে ইতিপূর্বেও বাজারে বিভিন্ন দোকানে, যেমন আমার দোকানের সামনে মশুর ভাইয়ের দোকান যেদিন ভাঙা হলো সেদিন আশপাশের কোনো দোকানদার ছিল না, একমাত্র আমি গিয়ে ওই দোকানটা সেভ করলাম তখন। কিন্তু আজকে আমি যখন আক্রান্ত শিকার হলাম, আমার আশপাশের দোকানদারগুলা দাঁড়ায়া দাঁড়ায় দেখলো। যদি একটা দোকানদার যদি বলতো যে এই কি হয়েছে দাঁড়াও দেখতেছি, তাহলে কিন্তু ওরা এই সাহসটা পেত না। তো এটাই আমার সবচেয়ে বড় আফসোস যে এত বড় একটা বাজার, এই বাজারের কোনো কমিটি নাই, এই বাজারে কোনো নিয়ন্ত্রক নাই, একদম মানে যেমনি ইচ্ছা সামনে চলতেছে। তো এটা কিভাবে কি করা যায়, যারা সিনিয়র পার্সন আছেন, ব্যবসায়িকরা আছেন, আপনারা সবাই মিলে এটা সিদ্ধান্ত নেবেন যে এই জাতীয় ঘটনাকে কিভাবে প্রতিহত করা যায়, সেই পদক্ষেপটা আপনারা নেবেন। আমার এতটুকু আপনাদের কাছে চাওয়া।